অনেক দিন ধরে গুঁড়া মাছ খাই না, তাহলে গুঁড়া মাছ দিয়ে কী রান্না করা যায়? তো ভেবে নিলাম আজকে কেননা একটি ঝোল বানানো যায়, যেটি হবে ত্বক পাতা দিয়ে। তো চলুন পুরো রেসিপিটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো গুঁড়া মাছ কুটে বেছে সবগুলো পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। তো এর মধ্যে যা যা প্রয়োজন ছিল, যেমন লবণ, হলুদ, জিরা, ধনিয়া, একটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সবগুলোকে ভালোভাবে মেখে নিব। মেখে একদম এখন একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে এটাকে ভেজে আমরা যে গুঁড়া মাছটা রেখেছিলাম এটাকে দিয়ে দিব। তো এর মধ্যে একটা জিনিস দেবো, যা হবে ত্বক পাতা। তো কারা কারা ত্বক পাতা চিনেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এদিকে এটাকে মেসটা পাতাও বলা হয়, আপনার এদিকে কী বলা হয় অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। তো এদিকে একটু ঝোল দিয়ে এটাকে একটু সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। তো ত্বক পাতাগুলো আমরা নিয়ে আসবো, আমাদের বাড়িতেই আছে, তো ওগুলো দিয়ে রান্না করব। অনেক দিন ধরে ভাবছিলাম ত্বক পাতা দিয়ে একটি রান্না করা যায়, গুঁড়া মাছ রান্না করলে তো অনেক বেশি স্বাদ লাগে, তাই ত্বক পাতাগুলো নিয়ে আসলাম। আপনারা কি কখনো এই রেসিপিটি ট্রাই করেছেন? যদি না ট্রাই করে থাকেন অবশ্যই ট্রাই করুন। আর এই পাতার ফল দিয়ে আমি একটি এই আচারের রেসিপি বানিয়েছিলাম, আপনারা যদি দেখতে চান প্লিজ আমাদের চ্যানেলে এসে ভিডিওটা আছে, প্লিজ দেখে নিন। আর এটা ভালো করে আমরা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। এখন এটাকে প্রায় 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। এটাকে পুরো আমরা শুকিয়ে ফেলেছি, শুকনা খেতে অনেক বেশি স্বাদ। আপনারা কি কখনো এটা ট্রাই করেছেন? প্লিজ অবশ্যই ট্রাই করে আমাদেরকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা খেতে ছিল অনেক বেশি দুর্দান্ত। আর আজকে এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share করবেন। And thank you for watching.